আর এখানে একটু বরবটি কেটে নিচ্ছি। আমি তোমাদের সামনে একটা কমেন্ট পড়তে আসলাম। আমার আজকে যদি এই কমেন্টটা নিয়ে আমি ভিডিও না করি, ভিডিওতে না বলি, আমার নিজেকে খুব পাপী বলে মনে হবে। ব্লাড ক্যান্সার হয়েছে, বলেছে যে আমি আর বেশি দিন বাঁচবো না। গতকাল রাত আমার মুখ দিয়ে প্রচুর, নিজের কাছেও খুব খারাপ লাগবে, আমার বিবেক দংশন হবে। এখন বেজে গেছে আটটা চল্লিশ। এই জাস্ট দুধ নিয়ে ঢুকলাম, জানলা দিয়ে গেছিলাম যদি বৃষ্টি আসে। আর আজকে সকালবেলা উঠে না ভিডিও এডিট করতে বসিনি, ঘর দোর পরিষ্কারের কাজে লেগে গেছি। মানে রোজ সকালবেলা যা যা কাজকর্ম থাকে আর কি, সেগুলো সব সেরে বাইরেটা ঝাড় দেওয়া, ঠাকুর বাসন মাজা, বেসিন পরিষ্কার করা সবই হয়ে গেছে। এসে দেখছি তাতানা ঘুম থেকে উঠে পড়েছে, বিছানা পরিষ্কার করে দিয়েছে, স্কুলের বই গোছাচ্ছে। আর মেঘলা হয়ে রয়েছে। আসার সময় একদম টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, এখন আবার থেমে গেছে। দই ছেঁকে রেখে গেছিলাম, দই পাতবো, এটা আগের দুধ। আর এই যে আজকে দুধ নিয়ে এসেছি এটা। আর এই যে আমার জন্য চা বসিয়েছি। আর আজকে না টুকটাক কয়েকটা বাসন মেজে গেছি, মানে এই যে কিছু কৌটা কাঠি ছিল, এই আগের দইয়ের বাটিটা ছিল, এগুলো সব মেজে রেখে গেছিলাম। সকালের কাজ সবই হয়ে গেছে, এমনকি আমি এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে রেডি করে রেখে গেছিলাম, সার্ফ এক্সেলও দেওয়া হয়ে গেছে। মেশিনটা চালাইনি, এসে চালালাম, চালাবো বলে। যোগা, ও যোগা করে স্নান করবে, স্নান করে পুজো দেবে, তারপর রেডি হবে। এদিকে না টুকটাক কয়েকটা বাসন ছিল, সেগুলো না আমি মেজে ফেললাম। যেমন এই যে দুধের ক্যান, দুধ জাল দিয়েছি বাটি, চায়ের বাটি, ছাঁকনি টাকনিগুলো, কারণ আজকে না প্রচুর বাসন হয়ে গেছে, পায়েস টায়েস করেছি তো, এত বাসন যে কী করে হলো যাকে, তার জন্য এই কটা আর মেজে ফেললাম, রাখিনি। আর ওদিকে তাতান পুজো দিচ্ছে, ফুল আছে কিন্তু ফুল তুলবি। আচ্ছা, কালকে তো পায়েস করেছিলাম, ইন্দ্র রাত্রেবেলা খেয়েছে একটু, আমি খাইনি এখন অবধি। আর এই যে নিচের জন্য একটু বেড়ে নিয়েছি, মার এই থালা বাটিগুলো আমার কাছে ছিল, এর মধ্যেই একটু পায়েস দিয়ে দিয়ে আসি বাটিগুলো। কালকে ছাতু দিতে ভুলে গেছিলাম, আজকে মনে করে দিচ্ছি। এদিকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, খুব জোরে না হলেও যা হচ্ছে এটা এই বৃষ্টিতে বেরোলে ভিজে যাব। তাতানের স্কুলের টাইম প্রায় হয়ে গেছে, যদিও হাতে এখনও পাঁচ সাত মিনিট টাইম আছে, পাঁচ মিনিট। এদিকে তাতান তো রেডি হয়ে বসে আছে। বৃষ্টি না কমলে রেনকোট পরেই চলে যাব। সব কিছু যখন রেডি যখন হয়েছে স্কুল ই করবো না, বুঝলি? বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, তাতান স্কুলে যাবে তো ও ভিজে যাবে, কিন্তু আমি রেনকোট পরলাম না, আমি এসে স্নান করে নেবো, ও পড়ুক। এখানে এসেছিলাম পেট্রোল ভরতে, পেট্রোল ভরা হয়ে গেছে।
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল সাড়ে এগারোটা। সকাল থেকে একদম সামনে আসতে পারিনি আমি, আজকে না ভিডিও এডিটও করিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঘরের কাছে হাত দিয়ে দিয়েছি যে না, তাতানকে স্কুল দিয়ে আসাটা এটা প্রচণ্ড মাথায় একটা হেডেক, ওই টিফিন করতে হয়, ওই করতে হয়, প্রচণ্ড কালকে হুড়োহুড়ি হয়ে গেছে। কালকে এমনকি এতটা হুড়োহুড়ি হয়েছে যে ওকে যে ছাতু খাইয়ে পাঠাবো সেটাও আমি ভুলে গেছি। যাই হোক, এই জন্য আজকে এডিটে বসিনি, সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে ফেলেছি। সমস্ত কাজ কমপ্লিট, জামা কাপড় কাচাও হয়ে গেছে। এখন এই বারান্দায় বারান্দায় মেলতেই এসছি। আর ওকে স্কুল থেকে দিয়ে এসেই না স্নান করে ফেললাম। খুব যে বেশি বৃষ্টিতে ভিজেছি তা নয়, হালকা হালকা ভিজেছি, তবু এসে স্নানটা সেরে ফেললাম। সেরকম তো আর গরম নেই। তো রান্নাবান্না আজকে তেমন একটা ঝামেলা নেই। এখন আমি বসবো এডিট করতে। সাড়ে এগারোটা বাজে, মোটামুটি একটার মধ্যে আশা করছি পাবলিশ করে ফেলতে পারবো যদি এখন বসে পড়ি। তো এই তো ওয়েদারটা বেশ ভালো, ঘরে থেকে ভালো, কিন্তু বাইরে যারা আছে তাদের একটু কষ্ট, কারণ বৃষ্টি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, একটু অসুবিধাই হয় যারা বাইরে থাকে। এই যে একটা ভালো জিনিস এনেছে, আসার সময় একটা নীলকণ্ঠ গাছ চারা নিয়ে এসছে।
আমাদের ছিল, কিন্তু তখন তুলে ফেলেছি।
হ্যাঁ, আগে ছিল, ভালো লাগে তো, কি সুন্দর গ্রিল বেয়ে বেয়ে ওঠে, ফুল ফোটে, দারুণ লাগে। কি ফুল? নীল?
বললো তো নীল, এবার জানি না নীল না লাল।
তাহলে নীলই হবে। এই গাছটা পুরো গ্রিল বেয়ে বেয়ে।
মাটি দিতে হবে আবার।
এই ছোটো টবের মাটিটা নিয়ে নাও না।
এই তো শক্ত মাটি, হবে না।
ও, আমার না এই যে এসির হাওয়া আটকানোর জন্য এরকম আনিয়েছি, তো এই যে তার মধ্যে থেকে একটা ফিট করছে। আমরা আমি একটা পুরনো নাইটি ছেঁড়া দিয়ে আটকে রাখতাম, তো ওটা খুব অসুবিধা, বারবার দরজা খোলা পড়া করলে। এই জিনিসটা আনিয়েছি।
ঢুকছে তো ঠিক?
হ্যাঁ হ্যাঁ দাও। হুম, দেখে, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, আর না চলে এসছে।
হুম, দেখি ফুল দেখি দেখি সবার দেখি দেখছি।
হুম, ওইটুকু ছিঁড়ে দিতে হবে, মানে কেটে দিতে হবে আর কি। হুম হুম, না কাটলে দরজা আটকাবে না।
কাশি দাঁড়িয়ে আসো।
হুম, দেরি করে কাটো, একদম সমান লেভেলে কাটো।
এই তো।
এ দেখো সুন্দর করে মাপ করে কেটে দিয়েছে, এখন আর কোথাও দিয়েও হাওয়া পাস হওয়ার ব্যাপার নেই। এই যে আগে এসি চালালে আমি এই নাইটি ছেঁড়া দিয়ে রাখতাম, এখন এই যে ব্যাস এসির হাওয়া আর বাইরে বেরোবে না। এটা আমি এনেছি অ্যামাজন থেকে, খুব ভালো জিনিসটা, কাজের জিনিস। এই যেরকম। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু বরবটি কেটে নিচ্ছি। আর না বাইরে এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আজকে মনে হচ্ছে সারাদিনই এরকমই যাবে।
বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত। যাই হোক, আগেই বলেছি আজকে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই। আমি শুধু বরবটি আলু ভাজলাম, ব্যাস, আর কিচ্ছু করিনি। ও ভাত তো করেছি, ভাতের মধ্যে কয়েক টুকরো পেঁপে দিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ। আর কালকের ডাল ছিল এই যে। আর তার আগের দিনে যেদিনকে আমি বাড়িতে গেলাম ভোলা মাছ করেছিলাম না, তো সেটা কালকে বার করিনি করিনি আর কি, আজকে বার করলাম। অনেকগুলোই রয়েছে, হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি রেডি হয়ে তাতানকে আনতে যাচ্ছি। ছুটির সময় হয়ে গেছে, তবে মনে হচ্ছে রেনকোট পরতে হবে, কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, এইভাবে বেরোলে ভিজে যাবো। আজকে সারাটা দিন এরকম টিপি টিপি করে বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন ভালো বৃষ্টি হচ্ছে। আমরা যখন স্কুলে ওকে আনতে গেলাম তখনও এতটা বৃষ্টি হচ্ছিল না, এখন বেড়েছে। তাতান এখন পড়তে যাচ্ছে।
তোমার ব্যাগ থেকে ইয়েটা বার করে দাও তো, এইচ এন্ড থেকে চাবি।
কি যাবি?
হ্যাঁ।
তাতান পড়তে বসেছে, পড়তে গেছিলো বিকেলবেলা, ওখান থেকে চলে এসছে, এসে ভাত খেলো। সারাদিন পেটে ভাত পড়েনি না, যাওয়ার সময় আমি তাও ওই পেঁপে সেদ্ধ করেছিলাম, সেই দুটো পেঁপে সেদ্ধ খাইয়ে পাঠিয়েছি যখন পড়তে গেল বিকেলবেলা। তো অতি কি আর হয়, তো তারপরে এসে ভাত খেলো, ওই ডাল ভাত ওই আলু বরবটি ভাজা দিয়ে ভাত খেলো। আর হ্যাঁ একটু করে টিভি দেখলো, দেখে এখন পড়তে বসেছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, রাতে রান্নাবান্না করবো অনেকক্ষণ পর। আবার এখানে আমি অনেকটা গোছগাছ করে নিয়েছি, এই যে গাজর আর বাঁধাকপি কেটে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে চাউ সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর ওখানে ডিম বার করে নিয়েছি। সব রেডি হয়ে গেছে। এবার জাস্ট রান্নাটা করবো, বেশিক্ষণ লাগে না রান্না করতে, গোছগাছ করাটাই আসল। এগুলো এনেছিলাম না, খুব ভালো জিনিস, এত সুন্দর ফিটিংস হয়ে গেছে যে ওই বারবার আমাকে কাপড় চোপড় দিয়ে ওই এসির হাওয়া বেরোনোর জন্য আটকাতে হবে না আর, এটা দিয়ে হয়ে গেছে। কিন্তু কি বলতো, আমাদের তো লাগবে একটা দরজা, কিন্তু এখানে একটা আনার অপশান নেই, আনতে গেলে তিনটেই আনতে হবে, একটা আনা যাবে না। এবার তিনটে তো আমাদের লাগবে না, তো তার জন্য একটা তো আমাদের এখানে লাগিয়েছি, এটা কাটা অংশটা ছোট একটা অংশ, আর একটা নিচে বাবা মার ঘরে ইন্দ্র পুরো ফিট মানে সেট করে লাগিয়ে দিয়ে এসছে কেটে কুটে, আর একটা রেখে দিয়েছি যে এখানে, আমাদের বাড়িতে যখন যাব নিয়ে যাব। এই যে এই আর একটা সেট আছে, তো এটা রয়েছে, এটা আর খুলিনি, এটা যখন আমাদের বাড়িতে কোনো সময় যাব নিয়ে যাব। আমাদের বাড়িতেও তো লাগে, মাকে দেখি কাপড় চোপড় দিয়ে দরজার ফাঁকা আটকে রাখে নিচটা, তো এটা কাজে লাগবে। এখানে তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপি আর গাজরটা দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা করে নেব। সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা চাউ দিয়ে দেবো।
এদিকে চাউ প্রায় হয়েই গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এখানে সব রকম সস দিয়েছিলাম, vinegar, tomato sauce, chilli sauce আর সয়া সস দিয়ে দেওয়াতে একটা কালার এসছে সুন্দর। এদিকে আমাদের চাউ রেডি। আজকে একটু তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এখন বাজে সাড়ে দশটার কাছাকাছি। আমাদের তো এগারোটা বেজে যায় এক একদিন খেতে খেতে। তাতান যখন সন্ধ্যাবেলা ভাতটা খাচ্ছে আমি তখনই জানতাম ও রাত্রেবেলা খাওয়া নিয়ে নকশামি করবে, খেতে পারবে না। নকশামি কি খেতে পারবে না, কারণ ও তখন পেট ভরেই খেয়ে নিয়েছে। সত্যি তাই এখন ডাকলাম, বললো খাবে না। তাই বললাম আমার থেকে একটু খা, বললো পরে আসছি। এখন আমার জামা কাপড় ভাঁজ করছে। হুম হুম
বুঝতে পারছি। এবার বাঁধাকপি আর গাজর দিয়েই না খেতে ভালো লাগে। না, আরেকটা আরেকটা জিনিস দেওয়া যেত, বিনস।
বহুদিন পর এইভাবে করলাম। বিনস আনুনি,
বিনসটা আমার মাথাতেই নেই, এই এখন মনে পড়লো।
হুম বিনস আনুনি, অনেকদিন পর এইভাবে করলাম। সস টস দিয়ে সব করা হয় না, বাঁধাকপি গাজর সবই পড়েছে, শুধু বিনসটা পড়েনি।
হুম,
ভালো হয়েছে।
তোমার তো ডিম খাওয়া উচিত নয়।
ডিম চোর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ওদিকে সব কাজকর্ম কমপ্লিট। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। ওরা যে যার মতো শুয়ে পড়েছে, আমিও শুতে যাব। এখন আমি তোমাদের সামনে একটা কমেন্ট পড়তে আসলাম, যেটা ভেবেছিলাম যে আমি পড়বো না, কারণ আমার তো অনেক মানে অতিরিক্ত বেশি ভালো বন্ধু আছো যারা আমার সবেতেই খুঁত বার করতে থাকো। তো ভেবেছিলাম এটা নিয়ে ভিডিও করলেও হয়তো তোমরা বলবে যে এইটা নিয়েও কন্টেন্ট বানাতে ছাড়লে না, তো তাই জন্য সেই ভয়েই আমি না এটা নিয়ে কোনো রকম ভিডিও করতে চাইনি, কিছু বলতে চাইনি। তো আমি আমাকে একজন কমেন্ট করেছে, তাকে আমি কমেন্টের রিপ্লাই দিয়েছিলাম। ভেবেছিলাম রিপ্লাই দিলেই হয়ে যাবে, ভিডিওতে বলবো না, কারণ ওই যে বললামই অনেকেই অনেক রকম মন্তব্য করবে, তো সেটার জন্যই আমি ভিডিওতে আসতে চাইনি। কিন্তু হলো না, আমাকে আজকে আসতেই হলো কমেন্টটা নিয়ে, কারণ আমার আজকে যদি এই কমেন্টটা নিয়ে আমি ভিডিও না করি, ভিডিওতে না বলি, আমার নিজেকে খুব পাপী বলে মনে হবে, মনে হবে আমি একটা অনেক বড় পাপ করে ফেললাম। তো তাই জন্যই আসলাম। তো আগে তোমাদের আমি কমেন্টটা পড়ি। দু তিন দিনের কমেন্টের আমি স্ক্রিনশট নিয়েছি। ফার্স্ট কমেন্টটা আমি খুঁজে পেলাম না, অনেক চেষ্টা করলাম খুঁজে পেলাম না আর কি। তো আমার এক বন্ধু প্রীতম ভট্টাচার্য বলে আছে একজন, তো সে আমাকে একদিন কমেন্ট করে যে দিদি আমি তোমাকে কমেন্ট করেছিলাম, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আমার বয়স সতেরো বছর, আমি মুম্বাইয়ে টাটা হসপিটাল থেকে গত দুদিন আগে বাংলাদেশে এসেছি। ডক্টর বলেছে যে আমি আর বেশি দিন বাঁচবো না। আমি কমেন্টটা পড়ছি, আমি মানে কি বলবো, আমি যে এইসব বলতে চাইনি, এসব কমেন্ট আমি পড়তেও চাই না, বলতেও চাইনি, কিন্তু কি বলবো, বলতে হচ্ছে আজকে বাধ্য হয়ে। তো প্লিজ আমাকে নিয়ে ভিডিওতে কিছু বলো। ইন্দ্রর জন্মদিন ছিল, ইন্দ্র আঙ্কেলকে হ্যাপি বার্থডে, আমি তোমার বিগ ফ্যান, আমি মরার আগে পর্যন্ত তোমার ভিডিও দেখব, তুমি খুব ভালো, আর আমার এই ইচ্ছাটা পূরণ করো। এই একটা কমেন্ট এসেছিলো, তো আমি সেখানে রিপ্লাইতে না রিপ্লাই করেছিলাম তাকে, ঠিক আছে, যে গতকাল রাত আমার শরীর খুব খারাপ করেছিল, মেডিকেল ভর্তি হয়েছি, তুমি আমার নামটা নিলে না ভিডিওতে, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, গতকাল রাত আমার মুখ দিয়ে প্রচুর ব্লিডিং হয়েছে, আমার অবস্থা খুবই খারাপ। তো সেখানেও আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করেছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারও আগের একটা কমেন্ট এসছে, পূর্ণিমা দিদি তুমি আমার কমেন্টে রিপ্লাই দিয়েছো, তো এই মাত্র কয়েকদিন আগে আমি মুম্বাই টাটা হসপিটাল থেকে বাংলাদেশে এসেছি, ডক্টর বলেছে যে আমি বেশি দিন বাঁচবো না, আমার ওই ওই যাই হোক এটা লিখেছে যে তুমি আমার কমেন্টে যদি পড়ো তাহলে আমি খুব শান্তি পাবো, আমার খুব না ভিডিও তোমার প্রত্যেকটা ভিডিও দেখবো, এমন কমেন্ট করবো দিদি একটা শান্তি পাবো, আমার খুব ভালো লাগে। তো তারও আমি একটা রিপ্লাই করেছিলাম, কিন্তু ভেবেছিলাম রিপ্লাই <clears throat> করে দেবো তাতেই হয়ে যাবে, কিন্তু না, ও চাইছে যে ওর নামটা আমি ভিডিওতে নিই। তার মধ্যে আরেকজন আছে, আমি সব কমেন্টের স্ক্রিনশট দিয়ে দেবো। আরেকজন আছে অর্পিতা চ্যাটার্জি, সে লিখেছে দিদি প্রীতম দা বলে একজন অসুস্থ, উনি তোমার মুখে শুধু নামটা শুনতে চাইছে, একটু বলে দাও না। তো এই কমেন্টটা দেখে আমার মনে হলো না, আমি এইবার যদি কমেন্টটা না বলি আমার নিজের কাছে খুব দোষী বলে মনে হবে, পাপী বলে মনে হবে। দেখো সচরাচর আমি কমেন্টে আমি নাম বলি না, কেন বলি না সেগুলো আমি পরে অন্য সময় বলবো, অন্য একটা ভিডিওতে বলবো, এখন আর ভিডিওটা বড় করতে চাইছি না। কিন্তু এই নামটা আমাকে নিতেই হলো, কারণ ওই যে বললাম যে আমি যদি কমেন্টে ওর নামটা না বলি, আর যদি কি করে বলবো আমি না মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, জানো তো। থাকি, আমি বেশি কিছু বলতে চাই না। তো প্রীতম, আমি তোমাকে এত একটাই কথা বলবো, জানি না কি হবে না হবে, দেখো ভগবানের ওপর আমাদের আর হাত নেই, যেটা হওয়ার সেটা হবেই। তবু বলবো ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকার চেষ্টা করো। আর কি বলবো, মানে এরকম স্টেজে এসে কি কথা বলতে হয় সেটুকু আমি বুঝতে পারছি না যে কি বলা উচিত না উচিত। শুধু তুমি বলেছো তোমার নামটা একটু নিতে, তো আমি তোমার নামটা নিলাম প্রীতম। তুমি খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর হাসি খুশি থাকবে, সবাইকে হাসি খুশি রাখো। আর কিছু বলতে পারছি না আমি, আমার মুখের ভাষা নেই।
জানি না এই পরিস্থিতিতে তোমার মানসিকতা কীরকম, তুমি কীভাবে সার্ভাইভ করছো, আমি সেটাই ভাবছি। সেটা আমরা সেটা আন্দাজও করতে পারবো না, ধারে কাছ দিয়েও যেতে পারবো না। কাজেই আর বেশি কিছু বলতে চাই না। তো এই হচ্ছে ব্যাপার। আমি এই কমেন্টটা নিয়ে আমি কোনোদিন কথাও বলতে চাইনি। দেখো তোমরা, আমি যে স্ক্রিনশটগুলো দিয়েছি দেখবে তোমরা, চার দিন আগে, তিন দিন আগে, দুদিন আগে আমি স্কিপ করে গেছি, শুধু কমেন্টে রিপ্লাই করেছি। আমার নিজের কাছেও খুব খারাপ লাগবে, আমার বিবেক দংশন হবে যে আমি নামটা নিলাম না। কিন্তু ওই যে কিছু কিছু ভিউয়ার্সদের ভয় যে বলবে কমে কি ভিউয়ার্সদের নিয়েও কন্টেন্ট বানিয়ে ফেললে, বিশ্বাস করো তাই জন্যই আমি নামটা নিতে চাইনি এতদিন, আর এটাকে আমি কন্টেন্ট করতে চাইনি, কিন্তু কি করবো বলো। তো যাই হোক, এই তো তোমার নামটা আমি আবারও বলছি প্রীতম, তুমি খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। কথা শুনলে বললেও না মনটা ভারাক্রান্ত হয়ে যায়, ভালো লাগে না একদমই। সবাই তোমরা প্রীতমের জন্য দোয়া করো, প্রার্থনা করো, যাতে ও তা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সবাই তোমরা ওর জন্য একটু প্রার্থনা করো। আর আমি এতদিন তোমার নামটা নিয়ে নিই, তার জন্য আমি তোমার কাছে সরি, যদি সম্ভব হয় তো আমাকে ক্ষমা করে দিও। আমি ওই একটা কারণেই এতদিন আমি এটা নিয়ে ভিডিও করিনি, কোনো নাম নিইনি, কিছু বলিনি, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.